Hi everyone, welcome to my channel. আপনাদের সবাইকে সুস্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এক প্রকার ভালো আছি। আমি আজকে বিকালবেলা আমার এক আত্মীয়র বাড়ি গিয়েছিলাম। যাওয়ার পথে আমি এই জায়গাটা আমার ক্যামেরায় বন্দি করে নিয়ে এসেছি। ভালো লাগছে। এই ধরনের গাছপালা, সবুজ প্রকৃতি আমাকে খুব টানে। আমি এই ধরনের খোলা মন তো এরকম যখন সুন্দর সবুজ প্রকৃতি দেখি, নিজের মনটাও কেন জানি একদম মনোমুগ্ধকর হয়ে যায়, একদম সতেজ হয়ে যায়। অনেক সুন্দর নিঃশ্বাস ফেলতে ইচ্ছা হয়। ভিতরের যত চাপা ব্যথা বেদনা থাকে সব কিছু দূর হয়ে যায়। আপনাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার অনেক ভালো লাগে। তো ঘরের চার চার দেওয়ালের মাঝে ওইভাবে বন্দি না থেকে যদি প্রতিদিনই একটু কোনো না কোনো একটা জায়গায় কোনো না কোনো একটা পরিবেশের সাথে নিজেকে একটু সময় দেই, মনটা সত্যি অন্যরকম ভালো লাগা আসে মন থেকে, ভিতর থেকে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।